ভূমিকম্পে বড় বিপর্যয়ের শঙ্কা, চট্টগ্রামে ঝুঁকিতে ২.৫ লাখের বেশি ভবন।
75% বিল্ডিং যদি ক্ষতিগ্রস্ত হয় তখন সেখানে প্রায় 2.5 থেকে 3 লক্ষ লোক মারা যাবে।
দুদিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় ভুটানের প্রধানমন্ত্রী, জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা। প্রথম দিনেই প্রধান উপদেষ্টার সাথে বৈঠক। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিতে প্রস্তুত ইসি। এআই এর অপব্যবহার বড় চ্যালেঞ্জ, জানালেন কমিশনার সানাউল্লাহ। কুড়িগ্রামের মানুষের ভোট ভাবনায় নদী ভাঙন রোধ, জীবনমান উন্নয়নে কর্মসংস্থানের দাবি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে কিছুটা স্বস্তি জনতার বাজারে, প্রকল্প সম্প্রসারণের উদ্যোগ ঢাকা জেলা প্রশাসনের। হোয়াইট হাউসে প্রথমবারের মতো ট্রাম্প মামদানি বৈঠক, ভাসলেন একে অন্যের প্রশংসায়। ভূমিকম্পে কাঁপল দেশ। শুক্রবার ১০টা ৩৮ মিনিটে এই কম্পন অনুভূত হয়। উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদীতে এর মাত্রা ছিল ৫.৭। এতে ঢাকায় ৪ জন আর নরসিংদী ও নারায়ণগঞ্জে প্রাণ গেছে শিশুসহ ৫ জনের। এছাড়া রাজধানী সহ বিভিন্ন স্থানে হয়েছে দেয়াল ধস, হেলে পড়েছে ভবন। এ ঘটনায় জনজীবনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দর্শক, পুরান ঢাকায় পরিদর্শনে গিয়ে কথা বলছেন রাজউক চেয়ারম্যান, সরাসরি যাচ্ছি সেখানে।
আইনের আওতায় ভেঙে ফেলবো, সেটারও প্ল্যান আছে। এবং সেক্ষেত্রে আমরা বলতেছি যে এখানে তো ওই যে বললাম যে এখানে কিন্তু এক কাঠার নিচেও একটা জমির উপর একটা বাড়ি আছে, 6তলা 7তলা, উইদাউট প্ল্যান। আমরা কারণ এক কাঠার নিচে কিন্তু আমরা প্ল্যান দিই না, কিন্তু তারা জোর করে করতেছে। আমরা সেই মিটার কেটে দিচ্ছি, তারপরও আবার চড়াই মিটার নিয়ে করতেছে, জেনারেটর দিয়ে করতেছে, রাত্রিবেলা করতেছে। এইগুলো হলো মানে ইতিহাস আর কি। তো যাই হোক, আমরা বলছি যে তাদেরকে এই বাড়িগুলো একত্র করে যদি বাড়িগুলোতে অনেকগুলো প্লট নিয়ে যদি একটা বিল্ডিং করে, তাতে হয়তো তাদের কিছু ক্ষতি হবে আপাতত, যে এই বাড়িগুলো বিল্ডিংটা হয়তো ভাঙতে হইলো, কিন্তু ভাঙার পরেও তারা যে সিস্টেমে ব্লক ডেভেলপমেন্টের মাধ্যমে তারা যে বাড়িটা করতে পারবে, তাতে তারা কিন্তু ওইটা পোষায়ও তারা আরও বেনিফিট পাবে। কারণ এখানে তাদেরকে যে বোনাস দেওয়া হবে, তারা যে বাড়ির হাইট পাবে, যে উচ্চতা পাবে, যে সিস্টেমগুলো পাবে, তাতে তারা কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে না।
এক্ষেত্রে বাড়ির মালিক এবং যারা আছে তাদের কতটুকু সহযোগিতা পাচ্ছেন?
আপাতত পাচ্ছি না, কিন্তু আমরা মোটিভেশন করা হবে এবং কঠোর আইনেরও প্রয়োগ করা হবে। শুধু যে এটা তো আইনের আওতায়, এতদিন কিন্তু আইন ছিল না, আমরা কিন্তু এগুলোকে এখন আমাদের টিআই অ্যাক্ট এবং আমাদের যে নির্মাণ বিধিমালা, ভবন নির্মাণ বিধিমালা, সেগুলোর মধ্যে নিয়ে আসতেছি। আমরা বিবিআরএ নামে একদম সরকারি একটা সংস্থা করতেছি, সবগুলো এই বিধিমালা তার অধীনে থাকবে। তো এখন তো রাজউকের বিধিমালা আলাদা, তখন ওই বিধিমালার অধীনে, হ্যাঁ, এই যে বিএনবিসির আওতায় একটা বিবিআরএ হবে এবং তারা ওই আওতায় হবে, তখন আমাদের আইন প্রয়োগটাও সহজ হবে। এখন কিন্তু ওই আইনটা আমরা আইনত প্রয়োগ করতে পারতেছি না।
আপনি এই ভবন সম্বন্ধে বলছিলেন, যদি 7 দিনের মধ্যে সে নকশা দেখাতে মানে অপারগ হয়, তাহলে সেক্ষেত্রে রাজউক কি ধরনের স্টেপ নেবে?
বললাম যে তাদের বাড়িটা তাদেরকে সিলগালা করে দিব, তাদের সিলগালা করে দিয়ে তাদের যারা থাকে তাদেরকে হয়তো আর এক দুদিন সময় দিব যে তোমরা বাড়িটা ছাড়ো। তারা তো ভাড়াটিয়া, নিশ্চয়ই বললে তারা শুনবে যে তোমাদের লাইফ রিস্ক এখানে, বাড়িটা ছাড়ো তোমরা, সেভাবে অ্যাকশন নেবো। তারপরে বাড়িটা সিলগালা থাকবে, তারপরে পরবর্তী কার্যক্রম হবে।
গতকালের ভূমিকম্পে আরো অনেক ভবনে এরকম আমরা ক্র্যাক দেখেছি, খবরে এসেছে, সোশ্যাল মিডিয়ায় এসেছে, সেগুলোর ব্যাপারে কি ব্যবস্থা নিচ্ছেন?
আবার আমরা সেগুলো ইন্সপেকশন করব। এবং এগুলো না, এখনো হয়তো অনেক বিল্ডিংয়ে আরো ফাটল আছে বা সমস্যা, সেগুলো হয়তো এখনো আমাদের নজরে আসে নাই। আমাদের টিম কিন্তু গতকাল থেকে আমাদের যে সাপ্তাহিক ছুটি কিন্তু আমাদের রাজউকের জন্য গতকাল আমরা বন্ধ করে দিয়েছি। এটা আমি বিভিন্ন মিডিয়াকে বলছি, করে দিয়েছি, এবং সবাই কিন্তু কাজ করছে এবং তারা কিন্তু অনেক তথ্য দিচ্ছে। আমি সেটা আমরা আমাদের ইয়েতেও আপলোড করছি, আপনার অনেক মিডিয়া যারা আমার সাথে যোগাযোগ করছে তাদেরকেও দিচ্ছি, কিছু কিছু পত্রিকাতেও আসছে। তো যার জন্য আমরা এই বিল্ডিংগুলোকে ওই একই ধারায় অ্যাসেসমেন্ট করব যে কি অবস্থা বিল্ডিংগুলো। অনেক সময় হয় কি যে আপনাদের চোখে হয়তো মনে হচ্ছে বিল্ডিংটা ফাটছে, কিন্তু সেটা হয়তো প্লাস্টার ফাটছে, সেটা এক ধরনের, আরেকটা হয়তো ইটের গাঁথনি ফাটছে, আরেকটা তো কনক্রিট ফাটছে। মানে এগুলোর কিন্তু লেভেল আছে, কোনটাকে রেক্টিফিকেশন করা যাবে, কোনটা যাবে না, কিভাবে যাবে, এগুলো আমরা এখন আপাতত এই ফার্স্ট প্রায়োরিটি দিয়ে এই কাজগুলো আমরা এখন করব। মানে এটা আমাদের জন্য খুবই জরুরি, কারণ সবাই আশঙ্কা করতেছে, আর আশঙ্কা হোক বা না হোক, এটা কিন্তু দীর্ঘদিন ধরে আমরা বলে আসতেছি যে ভূমিকম্পের অপেক্ষায় ঢাকা কিন্তু আছে, তাই না? এটা কিন্তু আমরা বলতেছি, এবং এটা কিন্তু এতদিন কেউ শোনে না, আরে মনে করে আমরা কখনো কখনো স্কুল কলেজের ছাত্রদেরকে আমরা ট্রেনিং দেওয়াই, আবার বন্ধ হয়ে যায়, মনে করে কই হচ্ছে না। মানে আমরা মনে করি কি যে এটা কালকেই হচ্ছে না কেন, আরে কালকে তো হচ্ছে না তাহলে হবে না। এখানে একটা কথা বলি, যখন হুজুর ইসলাম যখন তার এই কিয়ামতের বর্ণনা দিতেন, তখন বলছে কবে হবে তোমার কিয়ামত? মানে যারা ঈমান আনে না তাদের বক্তব্য হচ্ছে কবে হবে তোমার কিয়ামত? বলছে হ্যাঁ, এটা আল্লাহ ভালো জানেন কবে কিয়ামত। সেরকম এটাও হয়তো আল্লাহ ভালো জানেন কবে ভূমিকম্প হবে, বা ইন্টারনাল যে সিস্টেম জিও
আমাদের যে ভূগঠন দুটো টেকটনিক প্লেটের মাঝখানে অবস্থিত, এইটা কোন শহরটা ঢাকা বাংলাদেশের মধ্যে বেশি ভূমিকম্প?
ভিতর মাঝখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাজধানীর পুরান ঢাকায় কথা বলছিলেন রাজউক চেয়ারম্যান। এতক্ষণ আমরা সরাসরি সেখানে যুক্ত ছিলাম। ৫.৭ মাত্রা ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল নরসিংদীর মাধবদী। ক্ষয়ক্ষতির আরও খবর জানাতে সেখান থেকে যোগ দিচ্ছেন সুলতান মাহমুদ আরিফ, যাচ্ছি তার কাছে। আরিফ, নরসিংদীতে এখন কি পরিস্থিতি দেখছেন?
আমি এখন ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো পলাশ রেসিডেন্সিয়াল যে মডেল কলেজ, এই কলেজটির আমার পিছনে যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি পুরোটা বলা যায় যে প্রায় 2 ফুটের মতো দেবে গেছে এবং এখানকার যারা এই কলেজটির সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তাদের ভিতরে এখন পর্যন্ত যে একটি আতঙ্ক সেটি কিন্তু কাজ করছে। এবং এই কলেজটিতে প্রায় 4 শতাধিক শিক্ষার্থী এখানে পড়াশোনা করে। যেহেতু গতকাল শুক্রবার ছিল, যার জন্য মূলত তারা বা কোনোরকম বলা যায় যে কোনোরকম এই কলেজের কারো ক্ষতি হয়নি। আমরা একজন প্রত্যক্ষদর্শী যিনি ছিলেন এই কলেজের একজন স্টাফ, আমরা একটু তার সাথে একটু কথা বলবো। গতকালকের একেবারে তিনি ঘটনাস্থলে ছিলেন এবং তিনি কি দেখেছেন আমরা সেটি একটু জানার চেষ্টা করব। গতকাল তো ঠিক আপনি যখন এই ভূমিকম্পটি হয় আপনি এই ঘটনাস্থলে ছিলেন, ঠিক সেই সময়টিতে আপনি কি দেখেছেন এবং আপনার কাছে কি মনে হয়েছে?
আমরা শুয়েছিলাম, দরজা উদাম করালি শুয়ে রয়েছি। তখন দেখি যে একটা বিশাল একটা আওয়াজ সৃষ্টি হয়েছে। তখন আওয়াজ পাওয়ার সাথে সাথে দোয়া নিউজ করে ভাই আমরা দৌড় দিয়ে বাইরে গেলাম। আল্লাহরে ডাকতেছি, দোয়া নিউজ করতেছি, এখানে খারিছি। খারানোর পরে দিয়ে যে মাটিটা এই গোড্ডা লইয়ে টান দেয়, মাটিটা একদম নিচে দিকে গেছে, আমার পায়ের নিচে মাটি টানতেছে। তখন আমরা চিন্তা করলাম এখন কি করেন, তাই আমরা পায়ের নিচে যদি মাটি না দেয় আমরা তো বাঁচতাম না। তখন সবটা যদি মাটি তলবা জায়গা তাহলে আমরা কেমনে ই করাম। তখন মনে করিয়া পরে চিন্তা করলাম যে হেই দিকে যাই, হেই দিকে দৌড়ে গেলাম। এরকম দৌড়ও দেন না, কারণ জাকিরে ফালাই দিতেছে। দৌড়ে গিয়ে হেই সাইডে গিয়ে খারিলাম, খারিয়া খুব একদম হতভঙ্গ হয়ে গেছি গিয়া, আতঙ্ক হয়ে গিয়া কোনো সেন্স নাই, এরকম সিস্টেমে একটা ভয়ে। পরে এটা নিমন্ত্রণ আসলে অন্য দাঁড়াই রয়েছি, কতক্ষণ দাঁড়ায় থাকার পরে দিয়ে যে একটু গিয়ে আইসে তখন ভবনটা একটু ঘুরে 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 দেখলাম, স্যারের ফোন দিয়ে জানাইলাম। বটনে কিছু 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 জায়গা ফাটল ধরছে।
যে দেখলেন আমরা এখানকার যে একজন প্রত্যক্ষদর্শী তার সাথে কথা বললাম, তিনি মূলত এই স্কুলের এই কলেজের একজন স্টাফ এবং তিনি সেদিনকার অর্থাৎ গতকালকে যে ভয়ানক যে দৃশ্য সে দৃশ্যের কথা বললেন। তিনি বলছেন যে কোনো ক্রমে প্রাণে বেঁচে ফিরলেও এখনো তাদের ভিতরে যে আতঙ্ক ভূমিকম্পের গতকালকের সেই আতঙ্ক কিন্তু এখনো রয়ে গেছে। শ্রেয়া।
ধন্যবাদ আরিফ আপনাকে। নরসিংদী থেকে ভূমিকম্প পরবর্তী ক্ষয়ক্ষতির খবর জানাচ্ছিলেন সুলতান মাহমুদ আরিফ।
গড়ে চলে খুব যতনে, সেরা মানে উপাদানে।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
জীবন কতটা ক্ষণিকের, কিভাবে পায়ে পায়ে জড়িয়ে থাকে মৃত্যু, শুক্রবার তা টের পেয়েছেন রাজধানীবাসী। বিশেষজ্ঞরা তাগিদ দিচ্ছেন অবিলম্বে ঢাকার ঝুঁকিপূর্ণ সব ভবনের তালিকা হালনাগাদের পর সেগুলো ভেঙে ফেলার, সেই সাথে দুর্যোগ পরবর্তী প্রস্তুতি বাড়ানোর।
হতবিহ্বল মানুষ, জীবন বাঁচাতে ছুটছে সবাই। কি হলো এমন অবস্থায় কি বা করা যায় মানুষের পক্ষে, তা চিন্তা করারও সময় পায়নি কেউ। রিক্টার স্কেলের মাত্রা যাই হোক, ভূমিকম্পের ঝাঁকুনি নিকট অতীতে এমন অনুভূত কবে হয়েছে মনে করা যাবে না, যার উৎপত্তিস্থল রাজধানী থেকে মাত্র ১৩ কিলোমিটার দূরে নরসিংদীতে। মানুষের মনে যে তীব্র ভয় আতঙ্ক তৈরি হয়েছে, সময়ের আবর্তে তা হালকাও হয়ে যাবে। কিন্তু ভূমিকম্প প্রবণ এই জনপদের প্রস্তুতি কি, এমন প্রশ্ন কিংবা পরামর্শ আর কতকাল দিতে হবে রাষ্ট্রযন্ত্রকে, তা জানেন না এই ভূমিকম্প বিশেষজ্ঞ।
আসলে আমাদের যেটা করা উচিত, আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে টার্কিশ আর্থকোয়েকে কিন্তু আফটার আর্থকোয়েক 50,000 লোক মারা গেছে। যদি ওইখানে আগে থেকে প্রি মেজার নেওয়া হতো তাহলে কিন্তু ঘটতো না। পোস্ট মেজার নিয়ে কিন্তু লাভ নাই, প্রি মেজারে বেশি গুরুত্বপূর্ণ। প্রি মেজারেই 90% লোক বাঁচে।
৫.৭ মাত্রার এই ভূমিকম্পে উদ্ধারকারী দল হিসেবে ফায়ার সার্ভিসের পাশাপাশি এগিয়ে এসেছে সাধারণ জনতা। কিন্তু এখানে যদি আর কয়েক মাত্রার বেশি ভূমিকম্প অনুভূত হতো, তখন কি হতো?
এখানে 8 এর উপরে কিন্তু রিক্টার স্কেলে ভূমিকম্প হওয়ার কথা। সেই পরিমাণ ভূমিকম্প হলে পরে এখানে 8 লক্ষ বিল্ডিং এর ভিতরে আমি বলতে পারি যে সরাসরি আপনি 3 থেকে 4 লক্ষ বিল্ডিং আপনি ভেঙে যাবে এবং ঢাকা শহরের উদ্ধার পরিচালনা কিন্তু ঢাকা শহরের লোক করতে পারবে না। সমস্ত পথ ঘাট সবকিছু হয়ে যাবে এবং বাইরে থেকে লোক এসে উদ্ধার করতে হবে।
কম্পনের মাত্রা এবারের মতো এতটা স্পষ্ট না হলেও মাঝে মাঝে ভূমিকম্প হয় এই অঞ্চলে, জানিয়ে দিন দিন উদ্বেগ বাড়ছে সবার মাঝে। শফিকুল ইসলাম সবুজ, channel 24, ঢাকা।
চট্টগ্রামে ভূমিকম্প ঝুঁকিতে ২,৬৭,০০০ ভবন। বিশেষজ্ঞদের মতে চট্টগ্রামে ৭ থেকে ৮ মাত্রার ভূমিকম্প হলে ক্ষতিগ্রস্ত হবে প্রায় ৭৫% ভবন। কেননা বেশিরভাগ ভবনে মানা হয়নি বিল্ডিং কোড, নেই তদারকি সংস্থার কোনো উদ্যোগও। ভূমিকম্প নিয়ে নানা আশঙ্কার মধ্যে দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি নেই সিটি কর্পোরেশন কিংবা সিডিএর।
বার্মার টেকটনিক প্লেটের ১.৫ থেকে ২০০ কিলোমিটারের মধ্যে চট্টগ্রামের অবস্থান। ফলে দেশের সবচেয়ে ভূমিকম্প ঝুঁকিপ্রবণ অঞ্চলের অন্যতম এই নগর। কয়েক বছর আগে সরকারি এক জরিপে উঠে এসেছে, মহানগরের ৩,৮২,০০০ ভবনের মধ্যে ২,৬৭,০০০ রয়েছে ভূমিকম্প ঝুঁকিতে। বিশেষজ্ঞদের মতে, চট্টগ্রামে ৭ থেকে ৮ মাত্রার ভূমিকম্প হলে প্রায় ৭৫% ভবন ক্ষতিগ্রস্ত হবে। রাতে ভূমিকম্প হলে প্রাণহানি হবে দ্বিগুণ।
এই তিনটা জায়গা থেকে 7.5 থেকে 8.5 রেক্টর স্কেলের ভূমিকম্প সৃষ্টি হবে। 1762 সালে যে ভূমিকম্প হলো, এরপরে আর কোনো ভূমিকম্প ওই এলাকাতে হয় নাই। আমরা এক্সপেক্ট করতেছি এই যে কোনো মুহূর্তে এই ভূমিকম্প ওখান থেকে সৃষ্টি হবে। 75% বিল্ডিং যদি ক্ষতিগ্রস্ত হয় তখন সেখানে প্রায় 2.5 থেকে 3 লক্ষ লোক মারা যাবে। রাতের বেলা যদি হয় তাইলে ম্যাক্সিমাম ক্যাজুয়ালিটি হবে।
তবে সব ঝুঁকি তুড়ি মেরে এই শহরে একের পর এক গড়ে উঠছে বহুতল ভবন, যার বেশিরভাগই মানা হচ্ছে না বিল্ডিং কোড। সিডিএর হিসাব অনুসারে নগরে বহুতল ভবনের সংখ্যা ১৩,৬৭২টি। এর মধ্যে ৯৪টিকে অতি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়, তবে নেওয়া হয়নি কোনো পদক্ষেপ।
নতুন ভবন হচ্ছে, সেখানে ভূমিকম্প প্রতিরোধী ব্যবস্থা ছাড়া, বিল্ডিং কোড ছাড়া বিল্ডিং তৈরি করতেছে। এখন স্ট্রাকচারাল ডিজাইন যদি অ্যাপ্রুভাল না দিই তাইলে সেই যে কোনোভাবে ডিজাইন করে 10তলা বিল্ডিং করলো, আর আমরা এরকম ভূমিকম্প আসলো, বিল্ডিং দুলতেছে, লোক মারা যাচ্ছে।
ভূমিকম্প নিয়ে নানা আশঙ্কার মধ্যে তেমন প্রস্তুতিও নেই সিটি কর্পোরেশন বা সিডিএর। সংস্থা দুটির বক্তব্য না পেলেও ফায়ার সার্ভিস অবশ্য বলছে, দুর্যোগ মোকাবেলায় তাদের প্রস্তুতি আছে, তবে ব্যাপক আকারে ভবন ধস হলে তা সামাল দেওয়া হবে কঠিন।
যে এমন ডিজাস্টার, যে ম্যাসিভ অবস্থার প্রেক্ষিতে আমাদের অবস্থা থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এখন যদি যে আমার ক্যাপাবিলিটির বাহিরে যদি এমন কোনো কিছু হয় তাহলে অবশ্যই তো আমাদের উদ্ধার কার্যক্রম ব্যাহত হবে।
২০১৬ সালের ১৩ এপ্রিল ৬.৯৯ মাত্রার ভূমিকম্পে নগরে ১২টি ভবন হেলে পড়ে। এর আগে ১৯৯৭ সালের ২১ নভেম্বর ৬.১ মাত্রার ভূমিকম্পে প্রাণহানি হয় অন্তত ৩০ জনের। Roni Dutta, channel 24, Chattogram.
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না।
ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
দুদিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় পৌঁছেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান শেরিং।
সফরের প্রথম দিনেই দুই দেশের সরকার প্রধানের দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে। প্রতিনিধি পর্যায়ে বৈঠকের আগে একান্ত আলাপে অংশ নিতে পারেন তারা। বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ, যোগাযোগ, শিক্ষা, পর্যটন, সাংস্কৃতিক ও ক্রীড়া সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে আলোচনা হতে পারে। এছাড়া ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সহ কয়েকজন উপদেষ্টার সৌজন্য সাক্ষাতের কথা রয়েছে। সফরকালে দুই দেশের মধ্যে ৩টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হতে পারে। আগামী সোমবার ঢাকা ত্যাগ করবেন শেরিং টোবগে। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিতে নির্বাচন কমিশন প্রস্তুত। তবে এআই এর অপব্যবহার ঠেকানো বড় চ্যালেঞ্জ। রাজধানীর গুলশানে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের উদ্যোগে এক কর্মশালায় একথা জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বলেন, ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে একটি ঐতিহাসিক নির্বাচন, যার মাধ্যমে গণতন্ত্রের পুনঃসূচনা হবে। রেকর্ড সংখ্যক আন্তর্জাতিক পর্যবেক্ষক এই নির্বাচনে অংশ নেবে বলে আশা প্রকাশ করেন তিনি।
With some of the social media, the artificial intelligence and citizen observation in broad terms. I think all three are immensely important for the upcoming election. We at the Election Commission of Bangladesh, we acknowledge this challenge and we are moving ahead to do whatever best we can.